Hey guys, welcome to my channel. তো গাইস, আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যাই হোক গাইস, বেশি কথা না বলে ইন্ট্রো শুরু করা যাক।
Hey hello and what's up guys, কি অবস্থা সবার? আশা করি ভালো, আল্লাহর রহমতে আপনারা বেশি বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Jehad vlog YouTube channel and Facebook page, এর সাথে আছি আমি জিহাদ।
তো গাইস, আজকে মূলত আমরা বের হইছি ঘোরার উদ্দেশ্যে, কারণ রুবায়েত বাড়ি এসে ও আবার ফোন দিয়ে বলছে যে এরকম একটু লগ হইরেই, এর জন্য আমরা আবার গেছিলাম একটু দোয়ারিকা ব্রিজে ঘুরতে, কারণ দোয়ারিকার ওদিকে রাস্তাও সুন্দর আর ভিউ অনেক সুন্দর, যার কারণে আমরা দোয়ারিকা ব্রিজের ওদিক গেছি ঘুরতে। তাই দোয়ারিকা যাওয়ার আগে তো পরে রহমতপুর ব্রিজ, তাই রহমতপুর ব্রিজও আমরা পারাইতেছি। তাই আমার পিছে আবার রুবায়েত, তরে আবার একটু জুম করে দেখাইলাম যে কদ্দূর আইছে, এই জন্য আমরা আবার ছিলাম সামনে। এরপর আমার গাড়ির আবার হরেন বাজে না, আতিক ভাই চালাইতেছিল। তো ওই সময় ওরে আবার বলছি যে তুই আগে যা, নাইলে আমরা আবার এই করুম। তাই ও এই জায়গা দিয়ে একটা কাহিনী করছে, ওই যে দেখতেছেন যে আলফাডার ফাঁক দিয়ে যে কিভাবে বাইরেই গেছে। আমি তো প্রথম ভয় পাইছি যে কিনা লাগেই যায়, পরবর্তীতে দেখি না লাগে নাই, বাইরেই গেছে কেমনে জানি। যাই হোক গাইস, আমরা আবার প্রায় আইসে পড়ছি ব্রিজের কাছাকাছি। তাই এই যে ব্রিজের ঢাল দিয়ে উঠতে আছি আমরা উপরের দিকে। তাই এই সময় ভিউটা অনেক সুন্দর একটা ভিউ ছিল, এই জন্য ক্যামেরাটায় আরো ভালো মতো চিনায়। আপনারা তো দেখতে আছেন সামনে একটা গরুর পিক আপ যাইতেছে। তাই হ্যাঁ লাগে একটু মজা করছিলাম প্রথম, আমি আবার মুখ দিয়ে পিপ পিপ কই উঠছিলাম, এই জন্য হ্যাঁ আবার তাকাই রইছে দুইটা লোক। তো দেখতেছেন যে পোলের ব্রিজের উপর দিয়ে যে ভিউ, পুরাই অসাধারণ একটা ভিউ। মেঘগুলো বুঝায় একেবারে হাতে আইকে থইছে, দেখলেই বোঝা যায়। আরো কোর্সগুলো যে সাইড দিয়ে যাইতেছে, মানে এত দ্রুত গাড়ি চলে, কোর্স তো কি বলবো যে এত পরিমাণ জোরে চলে। দেখছেন যে কত সাইড দিয়ে গেছে। আর একটু পর দেখতেছি হানিফ আবার আমাকে পিছনে হানিফ ছিল, এই জন্য গাড়ি আরো সাইড করে ফেলাইছি। আতিক ভাই সাইড করে ফেলাইছে, কারণ হরেন নাই আমাদের গাড়ির, যার কারণে একটা রিস্ক থাকে। যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা বেশি বেশি একটু সাপোর্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা কেমন ভিডিও চান ওইটা কমেন্টে জানাইবেন আমারে, ওই রকমের ভিডিও আমি আনার চেষ্টা করব আপনাদের জন্য। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, একটু বেশি বেশি সাপোর্ট করবেন। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।